আমি ডক্টর সাইদ হোসেন সোহাগ, anesthesia ও আইসিইউ বিশেষজ্ঞ, এনাম মেডিকেল কলেজ হসপিটাল। আজ আপনাদের সাথে কথা বলবো anesthesia বিষয়ে। আপনারা সবাই জানেন anesthesia নিয়ে আমাদের সবার মনে একটা ভীতি কাজ করে। এ নিয়ে অনেক কিছু জানার আছে। চলুন আমরা anesthesia নিয়ে কথা বলি। anesthesia দু রকমের হয়, general anesthesia, regional anesthesia. General anesthesia বলতে বোঝায় যখন আমাদের শরীরকে পুরোপুরি অজ্ঞান করতে হয় যখন, তখন সাধারণত জেনারেল anesthesia ব্যবহার করা হয়। আর যেসব অপারেশনে সাধারণত স্পেসিফিক এরিয়াকে একটা অবশ করা হয় সেটাকে আমরা রিজিওনাল anesthesia বলি। দুই ধরনের anesthesia কিছু রিস্ক থাকে। আসলে এখন এখনকার বর্তমানে যে ধরনের মনিটরিং সিস্টেম এবং আমাদের টেকনোলজিক্যাল যে অ্যাডভান্সমেন্ট চলে আসছে, এক্ষেত্রে আসলে রিস্কের ইয়ের ভ্যালুটা খুব কমে আসছে, আমাদের মর্টালিটি রেটও অনেকটা কমে আসছে। আর অ্যাসেসমেন্টের ক্ষেত্রে আমরা বলবো anesthesia করার আগে আমাদের প্রি অ্যানেস্থেটিক চেক আপটা করে নেওয়া জরুরি। এটাকে আমরা পাকো বলি। প্রি অ্যানেস্থেটিক চেক আপে আমরা সাধারণত রোগীকে জেনারেল এক্সামিনেশন করে থাকি, এর ভাইটাল প্যারামিটারগুলি দেখি, পালস, ব্লাড প্রেশার, তার হার্ট সাউন্ড, তার কোনো মারমার আছে কিনা, তার ইউরিন তার ইউরিনের আউটপুট কেমন, তার রেনাল ফাংশন, লিভার ফাংশন কেমন আছে। এই অ্যাসেসমেন্টের পরে আমরা সাধারণত তাকে fitness টা দিই, ইভেন কার্ডিয়াক অ্যাসেসমেন্টও করে থাকি। তো সব কিছু ওকে থাকলে আসলে আমরা তাকে অপারেশনের জন্য fitness টা রেসপেক্টিভ ডিপার্টমেন্টে আমরা বলি। আর তার সাথে সাথে আমরা তাকে কিছু ল্যাবরেটরি ইনভেস্টিগেশনও করতে দিই, সাধারণত complete blood count, urine R M E, serum creatinine, তাছাড়া আপনার ইসিজি, ইকো, প্রয়োজন ক্ষেত্রে ইকো করে করে নিতে হয় যদি কার্ডিয়াক কোনো প্রবলেম থাকে বা আইএসডি বা হাইপারটেনশন পেশেন্টের ক্ষেত্রে। প্রত্যেকটা পেশেন্ট আসলে আমাদের কাছে যখন আসে তখন বিভিন্ন রকমের কোএক্সিস্টিং ডিজিজ নিয়ে আসে। কেউ থাকে হাইপারটেনসিভ, কেউ থাকে কিডনি কিডনি পেশেন্ট, কেউ কার্ডিয়াক পেশেন্ট। এই ধরনের পেশেন্টগুলি সাধারণত তাদের রিস্ক বেশি থাকে, anesthesia রিস্কগুলি অনেক বেশি থাকে। আর ড্রাগের যে ধরনের ওষুধ দিয়ে তাদেরকে অচেতন করতে হবে তাদের একটা ডোজ অ্যাডজাস্টমেন্টের প্রয়োজন হয়। এই এই কারণে আমাদের এই টেস্টগুলি করে নিতে হবে এবং তাকে রিস্ক অ্যাসেসমেন্টের জন্য আমাদের এই ল্যাবরেটরি ইনভেস্টিগেশনগুলো খুব জরুরি। রিজনাল anesthesia র ক্ষেত্রে আসলে আমরা ওই সময় রোগী কিন্তু জেগে থাকে, শুধুমাত্র তার যেখানে অপারেশন সেখানে সে অবশ করা হয়। তো সেক্ষেত্রে সাধারণত রোগী ভয় পায় যে এখানে তার কাটাকাটি হচ্ছে, এটা সে জানতে পারে এবং সেক্ষেত্রে অনেকটাই সে অ্যাংশাস থাকে, অনেকটাই ভয় পেয়ে যায়। তো সেক্ষেত্রে আমরা সাধারণত রোগীদেরকে সাধারণত কিছু অ্যাংজিওলাইটিক ড্রাগ ইউজ করে তাকে ঘুম পাড়িয়ে দেওয়া হয় এবং সে আর তেমন কোনো কোনো কিছুই মনে করতে পারে না। শিশু এবং বৃদ্ধ আসলে এই দুই এক্সট্রিম এজের anesthesia খুবই সতর্কতার সাথে দিতে হবে, কারণ তাদের রিজার্ভ, তাদের ফিজিওলজিক্যাল চেঞ্জেসগুলি আমাদের অ্যাডাল্ট মানুষের চেয়ে আলাদা। তো সাধারণত তাদের ডোজ এবং তাদের সব কিছুই একটা ভিন্ন মাত্রায় সচেতন হয়ে ভিন্ন মাত্রায় সতর্কভাবে তাদের anesthesia টা দিতে হবে। না না হলে সাধারণত ভয়ের বা আতঙ্কের ব্যাপার হয়ে দাঁড়াবে। তো শিশুদের অ্যানেস্থেসিয়ার ক্ষেত্রে আমাদের সকলের সচেতন হওয়া উচিত এবং এক্ষেত্রে আমি মনে করব একজন কোয়ালিফাইড অ্যানেস্থে পেডিয়াট্রিক অ্যানেস্থেসিওলজিস্ট আপনাদের খুঁজে নিতে হবে। আর এখন আপনারা জানেন যে অ্যানেস্থেসিয়ার মধ্যে অনেক ডিভিশন চলে আসছে। Cardiac anesthesia যারা শুধু হার্টের অপারেশনের ক্ষেত্রে anesthesia দিবে, নিউরো anesthesia যারা শুধু নার ব্রেইনের কোনো সার্জারির ক্ষেত্রে অপারেশনে হলে নিউরো anesthesia দিবে। তো সাধারণত এই ধরনের ডিভিশনাল হয়ে গেছে। আসলে অ্যাডভান্সমেন্টের ক্ষেত্রে এই ডিভিশনের ক্ষেত্রে পেডিয়াট্রিক anesthesia একটা নিউ ব্রাঞ্চ। তো আমি রোগীদেরকে অনুরোধ করব, আপনারা আপনাদের শিশুদের ক্ষেত্রে যখন অ্যানেস্থেসিয়ার বিষয়টা চলে আসবে তখন অবশ্যই একজন পেডিয়াট্রিক অ্যানেস্থেসিওলজিস্ট খুঁজে নেবেন। আরেকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করছি, রুটিন এবং ইমার্জেন্সি অপারেশন। সাধারণত আপনারা জানেন যে ধরনের ইমার্জেন্সি অপারেশনের ক্ষেত্রে তাড়া তাড়াহুড়ো করে আমরা অপারেশন সেন্টারে নিয়ে যাই, তখন আসলে অ্যানেস্থেটিক fitness টা আমরা ওইভাবে করে নিতে পারি না। তো সেক্ষেত্রে আমরা রোগীর প্রিভিয়াস হিস্ট্রি, প্রিভিয়াস অসুখ, অন্যান্য রোগের সাথে তার যে অ্যাসেসমেন্ট, রিস্ক অ্যাসেসমেন্ট করতে হয়, সেক্ষেত্রে আমাদেরকে রিস্ক বেনিফিট রেশিও করে চিন্তা করে আমাদেরকে anesthesia দিতে হয়। এক্ষেত্রে আপনাদের অ্যানেস্থেসিওলজিস্টকে সহযোগিতা করবেন। আর রুটিন অপারেশনের ক্ষেত্রে অবশ্যই প্রি অ্যানেস্থেটিক চেক আপে গুরুত্ব দিবেন এবং সবচেয়ে বিষয় বড় বিষয় হলো আপনি আপনার অ্যানেস্থেসিওলজিস্টকে জানবেন। আপনি আপনার অ্যানেস্থেসিওলজিস্টের সাথে কথা বলুন আপনার অসুখ বিসুখ নিয়ে। অপারেশন জনিত কোন অ্যানেস্থেসিয়াটা আপনার জন্য পারফেক্ট হবে অ্যানেস্থেসিওলজিস্ট আপনাকে ঠিক করে দেবে। এখন আসলে আমাদের অ্যানেস্থেসিয়াতে এত অ্যাডভান্সমেন্ট এসেছে লাস্ট সেঞ্চুরি থেকে, এখন আমাদের anesthesia নিয়ে আসলে তেমন ভয়ের কিছু নেই। অ্যানেস্থেসিয়াতে অনেক টেকনোলজি এসছে, অনেক প্রিফিক্সড ওষুধ চলে এসছে বাইরের কান্ট্রিতে, ডোজ অ্যাডজাস্ট করে যেটা দেয়া যায়। তো সাধারণত আমরা যদি পরীক্ষা নিরীক্ষা এবং রোগীর যদি প্রি অ্যানেস্থেটিক চেক আপে ফিট থাকে এবং ভালো একটা হসপিটালে কোয়ালিফাইড অ্যানেস্থেটিস্ট দিয়ে তাকে অপারেশন করানো যায়, তাহলে আমার মনে হয় সেক্ষেত্রে তেমন ভয়ের কিছু নেই। মর্টালিটিও অনেকটাই কম। সাধারণ সাধারণ রোগীদের অনেক ভয় থাকে যে আমি অপারেশনের পর আমার জ্ঞান ফিরবে কিনা বা আমি আদৌ আমার আত্মীয় স্বজনের সাথে দেখা করতে পারবো কিনা। এই ভয়টা আসলে এখন অনেকটাই অমূলক। এটা অনেক আগে এমন হতো যে anesthesia নিয়ে যে আমাদের যে ভয়টা ছিল সেটা এখন অনেকটাই কমে এসছে। শুধু দর্শক, আজকে কথা বললাম anesthesia নিয়ে। anesthesia বিষয়ের আসলে অনেকগুলি দিক আছে, যেটা বললাম general anesthesia, regional anesthesia, pain management আছে, লেবার অ্যানালজেসিয়া আছে, ইন্টেন্সিভ care মেডিসিন আছে, যেখানে আপনাদের নিবিড় পরিচর্যা কেন্দ্র আমাদের হয়ে থাকে চিকিৎসা। তো আজকে আমরা anesthesia বিষয় সম্পর্কে অনেক কিছু জানতে পেরেছি। ভবিষ্যতে আমরা anesthesia অন্যান্য বিষয় নিয়ে আমরা আবার আপনাদের সাথে কথা বলবো। আপনারা আমাদের সাথে থাকবেন, গুডি লাইফের সাথে থাকুন।